রোদে রোদ কি রাখা যায়? কোথায় রাবিয়া? আমাকে এক গ্লাস পানি দিয়ে দাও তোমা।
বাবা, বাবা,
মা
বাবা, এই নাও বাবা, আমি পানি এনেছি।
বল, বল হতভাগী, এই মালা তুই কোথায় পেলি বল, নইলে তোকে আমি শেষ করেই ফেলবো।
বাবা, বাবা,
বল, বল এই মালা কোথায় পেয়েছিস?
আমি বলে দিচ্ছি বাবা, এক দরবেশ আমাদের বিয়ে পড়িয়ে দিয়ে এই মালা দিয়ে সাক্ষী হয়ে গেছেন।
দরবেশ বিয়ে পরে দিয়ে গেছে, কিন্তু
আর কোনো কিন্তু নেই বাবা। আজ থেকে আপনার মেয়ের ভার আমি গ্রহণ করলাম।
কিন্তু তুমি কে বাবা?
বাবা, উনি হচ্ছেন তাজপুরের নবাব।
তাজপুরের নবাব মানে আমাদের মালিক।
হ্যাঁ বাবা। বাবা,
একই করছেন আপা, আপনি শুধু আমাদের দোয়া করবেন আমরা যেন চিরদিন রাবিয়াকে নিয়ে সুখে থাকতে পারি।
হ্যাঁ বাবা, আমি তোমাকে দোয়া করি খুদাই যেন চিরদিন তোমাদেরকে শান্তিতে রাখে বাবা।
বাবা, এবার এবার তুমি আমাদেরকে হাসি মুখে বিদায় দাও বাবা।
হ্যাঁ রে মা, হ্যাঁ, তোকে আমি হাসি মুখে বিদায় দিব, কিন্তু তোকে বিদায় দিয়ে আমি কেমন করে থাকবো রে মা?
বাবা, বাবা, তবুও যে আমাকে যেতে হবে বাবা।
তাই তুই ঠিক বলেছিস মা, প্রত্যেকের মেয়ে এমনি করে বাপের ঘর ছেড়ে স্বামীর ঘরে যেতে হয় রে মা।
বাবা,
তাই তো তোকে আমি হাসি মুখে বিদায় দিচ্ছি। আয় মা রাবিয়া, বাবা তারেক, আজ হতে আমার মা রাবিয়াকে তোমার হাতে তুলে দিলাম বাবা। তাজপুরের মালিক, যাও বাবা, আমি তোমাকে হাসি মুখে বিদায় দিচ্ছি।
রাবিয়া, তুমি পিতার কাছ থেকে বিদায় নিয়ে এসো, আর আমি যাত্রার আয়োজন করি গিয়ে।
স্বামী, বিদায় দেন দাহাই দাও বাবা গো,
এই আপনি কেন নামছে?
বিদায় দেওয়া মারে ও রে, আপনার বিদায় লইয়া বাবা গো চললাম স্বামীর ঘরে গো মরি। বাবা কত কথা কইছি বাবা গো তোমারই না সাথে বাবা গো, আজি হইতে বাবা বাবা বইলা ডাকবো আমি কাহারে গো মরি। হায় হায় বাবা, বাপের হইয়া দোহরের বেটি গো আমার গলার হার কোহরে আদর কইরা না রাইখাছে না রাবে আসুন দহরি রে মরি। হায় হায় বাবা, এখন আমি চলে যাচ্ছি বাবা, তুমি তুমি আমাকে বিদায় দাও বাবা, তুমি আমাকে বিদায় দাও বাবা, তুমি আমাকে বিদায় দাও, তুমি আমাকে বিদায় দাও, আমি আসি বাবা, বিদায় বাবা, তুমি আমাকে হাসি মুখে বিদায় দাও।
আমি তোকে বিদায় দিয়ে কেমন করে
বিদায়েরই কালে রেখে যায় ব্যথা ভরা আখি গয়া, ব্যথা ভরা আখি জল, বিদায়ের কালে আমি চলেছি স্বামীর ঘরে, দুয়াটি করবেন অন্তর ভরে। বাবা, আমি চলেছি স্বামীর ঘরে, দোয়াটি করবেন প্রাণটি ভরে। যদি কখনো পরে গোমন, যদি কখনো পরে গোপনে দেখা যেন তোমার পাই গো বাবা, দেখা যেন তোমার পাই। বিদায়ের কালে বাবা, বাবা, চলেছি বাবা স্বামীর ঘরে, দেখিয়া আসিবেন মনে যদি পড়ে। বাবা, চলেছি বাবা স্বামীর ঘরে, দেখিয়া আসিবেন মনে যদি পড়ে। আহার যদি কোনো দিন না হয় দেখা বাবা, আহার যদি কোনো দিন না হয় দেখা, পরকালে যেন হয় গো বাবা ব্যথা ভরা আখি জল। বিদায়েরই কালে।
চলে গেল আমার একমাত্র কন্যা, আমাকে স্বর্ণ করে চলে গেল গোদা। না না, এ আমি কি বলছি, তাকে যে যেতেই হবে। এ খুদা, তুমি আমার রাবিয়ার সহায় থেকো খুদা, সহায় থেকো।
হুজুর, হুজুর, আরে আপনি এখানে? তোমার হুজুর কোথা
চলে গেছে,
চলে গেছে? হায় রে হায়, আমাকে একা রেখে হুজুর চলে গেছে। আমি এখন কি করে যাব? আপনি আমার বলুন।
এসো আমার সঙ্গে।
বসবো।
আরে আমার সঙ্গে এসো, বসবো না, আমি তোমাকে যাবার ব্যবস্থা করে দিচ্ছি।
তাহলে চলুন, আমার হুজুরের কাছে আপনি নিয়ে চলুন।
তাই চলো, তাই চলো।
তাই চলুন।
সেনাপতি আলী হোসেন,
আদেশ করুন জনাব, আমার কি করতে হবে?
আমি গুপ্ত চরমেকে জানতে পারলাম নবাব তারেক চক্রান্তকারী বেঈমান ইব্রাহিম খাকে উজিরে পদে বহাল করেছে।
আমিও তো তাই শুনেছি জনাব, আরো শুনেছি তার ভাই আরি বাধা দিয়েছিল বলে তাকেও তারা প্রাসাদ থেকে তাড়িয়ে দিয়েছে জনাব।
মূর্খ নবাব তারেক, মূর্খ। তাই তো ইব্রাহিম চক্রান্তকারী বেঈমান ইব্রাহিম খাকে উজিরে পদে বহাল করেছে। আমার কি মনে হয় জানো শিবশালা,
বলুন জাহাপনা, আপনার কি মনে হয়?
অশিরে চাঁদপুরে কি জ্বর উঠবে?
ওটক জোর জাহাপনা, তাজপুর ধ্বংস হয়ে যাক, তাতে আমাদের কি? আমরা চাই শুধু কাজনা জাহাপনা।
সেনাপতি আলী হোসেন, আমার কতদিনের কাজ না বাকি পড়ে আছে?
জাহাপনা, প্রায় 2 বছরের কাজনা বাকি আছে জাহাপনা,
মিলে কত টাকা?
প্রায় 40 লক্ষ টাকা জাহাপনা।
40 লক্ষ টাকা, 40 লক্ষ টাকা।
হ্যাঁ জাহাপনা, 40 লক্ষ টাকা।
আপনি যান, অতি সত্বর আপনি দুধকে পাঠিয়ে দেবেন। আর যাওয়ার সময় দুধকে বলে দেবেন 7 দিনের মধ্যে যেন নবাব তারেক হিসাব করে আমার কাজ না রাজ দরবারে পাঠিয়ে দেয়, অন্যথায় সাউথপুরকে আমি অধিকার করে নেব। এ হচ্ছে আমার আদেশ। আপনি এবার যান।
তাই যাচ্ছি জনাব, আপনার আদেশ আমি অক্ষর অক্ষরেই স্মরণ রাখবো।
নবাব তারেক, তুমি ভেবেছো যে আমার কাজ না দি তুমি শান্তিতে নবাবই করবে? না, তা হবে না।
ওই তো এইটাই।
যে মূল্যে হোক আমার কাজ আমি আদায় করে নেব। আর যদি না পারি তাহলে তোমার এই সোনার তাজপুরকে আমি একেবারে চাষের মতো উড়িয়ে দেব।
বলতে পারেন হামিদ কা, সৈন্যদের মাঝে আজ কেন এত বিশৃঙ্খলা দেখা দিয়েছে?
ফুলাইনে ভাতটা কথা না রে, ফুলাইনে উড়ি উড়ি লাগাইছে।
দুবার ধরে সৈন্যদের বেতন দেওয়া হয়নি, তাই তো সৈন্যদের মাঝে বিশৃঙ্খলা দেখা দিয়েছে যুবরাজ।
তার কারণ কি হামিদ কা? কেন সৈন্যদের বেতন দেওয়া হচ্ছে না?
শাহজাদা, যেদিন থেকে বেঈমান ইব্রাহিমকে উজির পদে বহাল করেছে সেদিন থেকে সৈন্যদের বেতন দেওয়া বন্ধ করে দেওয়া হয়েছে যুবরাজ।
সে আমি জানি হামিদ কা, সে আমি জানি। এই ইব্রাহিমকার কারণে রাজ্যে আবার মহামারী দেখা দিবে। এখন বলো না হামিদ কা, কেমন করে রক্ষা করব আমার এই সোনার চাঁদপুরকে?
আমি কি করে বলবো, আমি যে এক সাধারণ মনুষ্যদার নই রে, তুমি এই বেশে বেঈমান ইব্রাহিম কা।
সে আমি জানি হামিদ কা, সে আমি জানি। আপনার ছাড়া এই প্রাসাদে আপন বলতে আমার আর কেউ নেই। তাই তো আপনাকে আমি বলছি সব সময় সতর্ক থাকবেন, কারণ কখন যে কি হয়ে যায় তা বলা যায় না। আপনি এখন যান।
যাচ্ছি শাহজাদা, যাবার সময় বলে যাচ্ছি, এই হামিদ গা সর্বদাই সজাগ থাকবে। বেঈমানের শক্তি নেই নীতি সততা, আদর্শ হচ্ছে আমার আদরের আলো, তাই এই বেঈমানের দলেরা আমার কিছুই করতে পারবে না, কিছুই করতে পারবে না, কিছুই।
না না না, আমিও চাই এই সৈন্যদের বেতন না দিলে এই রাজত্ব থাকবে না। আমি যেমন করে হোক এই উজির চক্রান্তকারী বেঈমানের হাত থেকে আমার রাজ্যটাকে বাঁচিয়ে রাখতে হবে।
আরে আসছে না কেন? এতক্ষণ যাবত আমি অপেক্ষা করছি, অথচ জাহাপনা আসছে না। আমি কি এই অন্তপুরে একা একা থাকতে পারি? এই কে কোথায় আছিস? আমার সন্তান ইমরানকে পাঠিয়ে দে।
মা, মাগো, তোমার কি হয়েছে মা? তুমি তুমি এমন করছো কেন মা?
বাবা ইমরান, আমি আমার বুকের মধ্যে কেমন জানি করছে, আমি যে বুঝি আর বাঁচবো না বাবা।
মা, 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 তুমি তুমি এ কথা বলো না মা।
তোর পিতাকে ডাক বাবা, আমি শেষবারের মতো তোর পিতার সাথে দুটি কথা বলে যাই।
মা, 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 তুমি এমন করো না মা। তুমি এমন করলে আমি কাকে নিয়ে থাকবো মা? তুমি এমন করো না মা।
এ হয়েছে বেগম।
না জাহাপনা,
মা,
আমার শরীরটা ভালো লাগছে না জাহাপনা।
কি হয়েছে বেগম? তুমি আমার কাছে নির্ভয় ভালো।
আমার বোধহয় সময় শেষ হয়ে গেছে জাহাপনা। আমি হয়তো আর বাঁচবো না।
মা,
তুমি কথা বলো না, বলো কি তো হয়েছে তোমার?
আপনি এক কথা বলবেন না বেগম সাহেবা, আমরা যেমন ভাবে হোক আপনার চিকিৎসা করে সুস্থ করে তুলব।
আলী হোসেন,
বলুন বেগম সাহেবা,
আমার কাছে এসো বাবা।
বলুন বেগম সাহেবা।
আলী হোসেন, তোমার হাতে
মা, মা, তুমি কি বলছো মা?
আমার এমরানকে তুলে দিচ্ছি বাবা।
আমি
তুমি তাকে মানুষের মতো মানুষ করো। তুমি আমাকে কথা দাও।
বেগম সাহেবা, এই আমি আপনার কাছে শপথ করে বলছি, যতক্ষণ পর্যন্ত এই সেনাপতি আলী হোসেনের গায়ে এক ফোঁটা রক্ত থাকবে ততক্ষণ পর্যন্ত ইমরানের গায়ে কিছু হতে দেব না।
কিশোর বনার হলো আমার গো, মাতা গেল মরে গো প্রাণের মাতা, মাতা গো। কিশোর বনার হলো আমার গো, মাতা গেল মরে গো প্রাণের মাতা, মাতা গো মা, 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 তুমি কথা বলো মা, তুমি কথা বলো মা। বাবা, মাঝে মাঝে চিরদিনের জন্য চলে গেল। আমি এখন আজ এটা কি বেগো ইমরান ধরে গো প্রাণের মাতা মাতা গো আমার ভাইজা কে ডাকিবে গো ইমরান ধরে গো প্রাণের মাতা মাতা গো আমার।
চল ইমরান,
নিয়ে যাই,
আয় বাবা ইমরান, আলী হোসেন বেগমের কবরস্থানে নিয়ে যেতে হবে।
চলুন যায় না।
হ্যাঁ বাবা, তাই চলুন, মাকে নিয়ে চলি।
আজ অনেক দিন গত হলো, শাহজাদা তারেক শিকারে গেছে, এখনো তো ফিরে আসছে না। কবে আসবে শাহজাদা তারেক? আমি তো তার পদপানে চেয়ে আছি, কবে আসবে আমার স্বপ্নের রাজা?
আমি ফিরে এসেছি নূরজাহান।
এসেছে, এসেছে শাহজাদা। কিন্তু আপনার সাথে এই মেয়েটি কি আসছে?
আমার স্ত্রী রাবিয়া বেগম।
শাহজাদা,
হ্যাঁ নূরজাহান, আমার স্ত্রীর নাম হচ্ছে রাবিয়া হাসান।
আপনি আপনি
আমি তোমার ভালোবাসার মর্যাদা দিতে পারিনি, এবার তুমি এখান থেকে যাও নূরজাহান।
যাও নূরজাহান, যাও।
যাচ্ছি, আমিও যাচ্ছি শাহজাদা। যাবার সময় শুধু আমি একটি কথা আপনাকে বলে যাচ্ছি, আমার ভালো।
শিশিরের ছোঁয়াতে ফুল ফোটে, তুমি আমি মুখোমুখি বসে দুজন, দুটি চোখে আঁকি তোমার ছবি, হৃদয়ে তুলে দিয়ে রাঙানো সবই, স্বপ্নের মতো লাগে সবই এখন, স্বপ্নের মতো লাগে সবই এখন। এভাবে কাটাবো সারাটা জীবন, এভাবে কাটাবো সারাটা জীবন। প্রতিদিন ভোর হয় সূর্য ওঠে, শিশিরের ছোঁয়াতে ফুল ফুটে। কতদিন পর হয় সুখরাতে, শিশিরের ছোঁয়াতে ফুল ফোটে। শাহজাদা,
এবার এবার প্রাসাদে চলো রাবেয়া।
তাই চলুন স্বামী।
উজির সাহেব, বহুদিন ধরে নবাব দরবারে কাজনা দেওয়া হয়নি। এভাবে চলতে থাকলে কাঞ্চিপুরে নবাব আমান শাহ আমাদের বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করে বসবে।
শাহজাদা, যদি আমাদের বিদ্রোহ করে তাহলে আমরা নিজেকে স্বাধীন বলে ঘোষণা করব, আর কোনোদিন কাঞ্চিপুরে খাজনাই দেব না।
জাহাপনা, কাঞ্চিপুরের সেনাপতি আলী হোসেন দরবারে আসছে।
তাকে আসতে বলুন।
এই, এখানে কে আছেন? সেনাপতি আলী হোসেনকে দরবারে পাঠিয়ে দাও।
বলুন সেনাপতি সাহেব, আপনার কি সংবাদ? দেখুন তো গর্জনটা, এই ফরমানে কি লেখা রয়েছে?
মহামান্য নবাব তারেক, আপনার দরবারে আমার 3 বছরের কাজটা বকেয়া পড়ে আছে, মোট 40 লক্ষ টাকা। তাই সেনাপতি আলী হোসেনকে পাঠালাম পত্র দিয়ে, পত্র পাওয়ার মাত্রই আমার বকেয়া কাজনা দিয়ে দিবেন। ইতি বাদশাহ আমান শাহ।
যান সেনাপতি সাহেব, আপনার সম্রাটকে গিয়ে বলুন আগামী 7 দিনের মধ্যেই উজির সাহেবকে দিয়ে আপনাদের সমস্ত কাজনার টাকা আমি পাঠিয়ে দেব। এবার আপনি আসুন।
যাচ্ছি জাহাপনা।
আসুন উজির সাহেব, আসুন সেনাপতি সাহেব। আজকের মতো দরবার আমি এখানেই শেষ করলাম।
তাই চলো গর্জন খা, কিভাবে যে নগদ 40 লক্ষ টাকা আত্মসাৎ করতে পারি
এই সাউন্ড সাউন্ড।
তার কৌশলটা দুজনে নীরবে একটু পরামর্শ করে আসে।
তাই চলুন।
সেনাপতি আলী হোসেন তাজপুরের নবাবকে আমার কাজনা পাঠিয়েছেন। সেনাপতি আলী হোসেন তাজপুরের নবাবকে আমার কাজনা পাঠিয়েছেন।
না জাহাপনা,
তাহলে কি বলেছেন তিনি?
অচিরেই তারা রাজ দরবারে আসবেন।
মহামান্য সম্রাটের জয় হোক।
উজির সাহেব যে আমার কাজনা কিনেছেন
না সম্রাট, সম্রাট, আমাদের তাজপুরে দুবার ফসল না হওয়াতে
কেন?
হ্যালো,
দেশে দুর্ভিক্ষ দেখা দিয়েছে, তাই তো আমাদেরকে আরো কিছুদিনের সময় দিতে হবে সম্রাট।
কিছুদিন পর সমস্ত টাকা আপনারা একসঙ্গে দিতে পারবেন তো?
নিশ্চয় পারবো।
তাহলে যান, আমি আর এক বছর সময় বাড়িয়ে দিলাম, কিন্তু এক বছর পর হিসাব করে সমস্ত টাকা আমার দরবারে পাঠিয়ে দেবেন।
আমরা মেনে নিলাম সম্রাট।
প্রণাম
এখন আপনারা আসতে পারেন।
যাচ্ছি সম্রাট।
বাবা, বাবা,
এ ইমরান, কেন এসো পুত্র?
আজ আমি শিকারে যাব বাবা।
না বাবা, তুমি আমার একমাত্র মাতৃহারা সন্তান, আমি তোমাকে কিছুতেই শিকারে যেতে দেব না।
না বাবা, আমার যে কিছুই ভালো লাগছে না বাবা, আমি শিকারে যাবই যাব।
ইমরান, তুমি আমার সামনে দাঁড়িয়ে কথা বলছো।
হে গো শিকারেতে যাইতে পিতা বিদায় দে না মারে। হে গো শিকারেতে যাইতে পিতা বিদায় দে না মারে। আমার যে কিছুই ভালো লাগছে না বাবা, আমি শিকারে যাবই যাব বাবা। শিকার করে ফিরে আসব আপনার চরণ পাশে গো, আপনার চরণ দাসে। শিকার করে ফিরে আসব আপনার চরণ দাসে গো, আপনার চরণ দাসে।
বাবা ইমরান, তুমি আলী হোসেনের সাথে যুদ্ধবিদ্যা শিক্ষা করে তুমি শিকারে যাওয়ার জন্য তৈরি হয়ে যাও।
হ্যাঁ, তাই হবে বাবা। আসুন ভাইজান।
চলুন শাহজাদা,
হ্যাঁ, আমরা যুদ্ধবিদ্যা শিখে আবার শিকারে যাব।
তাই চলুন শাহজাদা।
হ্যাঁ, চলে আসুন।
হে খুদা, আমার একমাত্র পুত্র ইমরানের মাতৃহারা সন্তান, তুমি ওর সহায় থেকে খুদা, তুমি ওর সহায়।